তাকওয়ার অর্থ অইলদে, ইবে তিন হরফ, মাদ্দার হরফ, ওয়া কাফ ইয়া। তাকওয়ার মানে অইলদে বাঁচন। কিয়ত্তুন বাঁচন? তাকওয়ার মানে অইলদে আল্লাহর লয় কুফরিকরণ, শিরিককরণ, কবিরা গুনাহ, সগিরা গুনাহ, হারাম, মকরুহাত, শোভাজনিত জিনিস এগিন বেগ্গিনত্তুন বাঁচন। ইহা তক শেষ পর্যন্ত আল্লাহ তাআলা তারে জাহান্নামত্তুন বাঁচিবার লাই ব্যবস্থা গরি দিবো। তইলে তাকওয়ার মানে অইলদে বাঁচন। কুফরত্তুন বাঁইচ্চুম। আল্লাহ তাআলার হনো জাত সিফাতরে অস্বীকার গইল্লে ইবারে হয় দে কুফরি। আল্লাহরে ন মাইল্লাম, আল্লাহর হনো গুণাবলী ন মাইল্লাম, ইয়ান কুফরি গইল্লাম দে। শিরিক হয় দে আল্লাহরে মাইনলাম, কিন্তু আল্লাহ তাআলার সমতুল্য আরো কিছু অংশীদাররে আঁই বিশ্বাস গইল্লাম, ইবা অইলদে শিরিক। এই তাকওয়ার দ্বারাই বন্দায় কুফরত্তুন বাঁচে, আল্লাহরে অস্বীকার গরনত্তুন বন্দা বাঁচিত ফারে, আল্লাহর হনো সমতুল্য আছে বুলি হঅনত্তুন বাঁচিত ফারে, এবং হারামত্তুন বাঁচিত ফারে, অপছন্দনীয় জিনিস, মকরুহ জিনিসত্তুন বাঁচিত ফারে। হযরতে উলামায়ে কেরাম বয়ান ফরমাইয়ে দে, তাকওয়ার তিন্ন স্তর আছে, তিন্ন ভাগ আছে। প্রথম নম্বর তাকওয়া অইলদে আল্লাহর এদ্দুর ভয়ভীতি দিলর মধ্যে জাগা দেওন, যিয়ানর দ্বারা ইবা কুফরত্তুন শিরিকত্তুন বাঁচিয়েরে চলিত ফারিবো, কুফরত্তুনও বাঁচি চলিবো, শিরিকত্তুনও বাঁচি চলিবো। ইবা অইলদে আম জনসাধারণ, আম মুসলমানর, সাধারণ মুসলমানর তাকওয়া। ইয়ার ইয়ানও যদি ন থাকে দে, এদ্দুর তাকওয়া যদি হনো মুসলমানর অন্তরত ন থাকে দে, তইলে ইবা মুসলমানি অনত্তুন বাইরে যাইবো গই, ইবা কাফের মুশরিকে পরিণত অই যাইবো গই, আল ইয়াজু বিল্লাহ, আল্লাহ ফানা দঅক। ইবা অইলদে সর্বনিম্ন তাকওয়া। এদ্দুর তাকওয়া আল্লাহর ভয়ভীতি অন্তরত থাকন, যিয়ানর দ্বারা ইবা আল্লাহরে অস্বীকার ন গরে এবং আল্লাহর হনো অংশীদার, হনো সমতুল্য আছে বুলি এরে স্বীকার ন যায়। ইবা অইলদে সাধারণ মুসলমানর তাকওয়া। আরুগ্গা তাকওয়ার স্তর অইলদে ইয়াত্তুন আরো উঅরে। ইবা অইলদে খাস খাস ব্যক্তি অলর তাকওয়া। ইবা তাকওয়া অইলদে দিলর মইধ্যে আল্লাহর এদ্দুর ভয়ভীতি অন্তরর মইধ্যে থাকন, যিয়ানর দ্বারাই আল্লাহরে অস্বীকার ন গরিবো, আল্লাহর হনো অংশীদার ইয়ানও সাব্যস্ত ন গরিবো। সাথে সাথে আল্লায় যেতেক্কিন জিনিস গরিবাল্লাই হইয়ে এগিন বেগ্গিন পালন গরিবো। যেতেক্কিন জিনিস আল্লাহ তাআলায় বর্জন গইত্তো হইয়ে, মানা গর্গি, নিষেধ গর্গি, এগিনও বেগ্গিন ছাড়ি দিবো।
ই বলতে খাস ব্যক্তি অলর তাকওয়া, আল্লাহ তাআলারে অস্বীকার ন গরিবো, আল্লাহ তাআলার লয় অংশীদার সাব্যস্ত ন গরিবো। এরপরে আল্লাহ তাআলা যত আহকাম তার উঅরে গরনল্লাই বুলি তার হুকুম দিয়ে ইন বেগিন মানি চলিবো, ইন বেগিন আদায় গরিবো। আর যেতেক্কিন জিনিসত্তুন আল্লাহ তারে নিষেধ গরি ইন বেগিন তে ছাড়ি দিবো। بامتثال جميع الأوامر واجتناب النواهي. বিখ্যাত তফসিরি কিতাব তফসিরুল জালালাইনের উগ্গা হাশিয়া আস-সাবি নামক আছে, ইবার মধ্যে ইয়ানর বর্ণনা আছে। ইবা অইলদে দ্বিতীয় স্তরর তাকওয়া। এ তাকওয়া যদি দিলত থাকে দে অয়, আল্লাহর লয় কুফর শিরিক গরন দূরর হতা, ইতে আল্লাহর হনো হুকুম আহকামরে বাদ দিত ন ফারে, গইত্তো হইয়ে দে ইগিন ছাড়িত ন ফারে, ছাইত্তো হইয়ে দে ইগিন হনোদিন তে গরিত ন ফারে। 3 নম্বরে আরেগ্গুয়া তাকওয়া আছে, ইবা অইলদে আরো উচ্চ শ্রেণীর তাকওয়া। ইন বড় বড় বিশেষ বিশেষ আল্লাহর হদুক্কুন বন্দা অল আছে, নবী অল, ওলি অল, শুহাদা অল, সিদ্দিকিন অল, ইতারার তাকওয়া। ইতারার তাকওয়া অইলদে আল্লাহ তাআলার লয় হনো কিয়রে আল্লাহ তাআলারে অস্বীকার ন গরিবো, জাতে সেফাতরে, আল্লাহর হুকুম আহকাম বেগিন পালন গরিবো, সাথে সাথে দিলত মাঝে আল্লাহ ছাড়া আর হনো কিছুরে দিলত মাঝে ঢুকিবাল্লাই ন দিবো, জাগা ন দিবো। এবার আল্লাহ তাআলার হুকুম আহকাম পালন গরনর ফরে আল্লাহ ছাড়া হনো জিনিসরে অন্তরত মাঝে জাগা ন দিবো। ইবা অইলদে বিশেষ বিশেষ ব্যক্তি অলর তাকওয়া। আল্লামা সাবি রহমতুল্লাহ আলাইহি এরহিম্মা তাকওয়ার অধিকারী অলর উগ্গা শের তে পাঠ গইর্গি। এই শেরগো বরকতল্লাই অনরার সামনে ফরির। ولو خاطرت لي في سواك إرادة على خاطري يوما حكمت بردتي. এরকম তাকওয়ার অধিকারী এক বুজুর্গ আল্লাহ তাআলারে সম্বোধন গরি হদ্দে, আল্লাহ, আঁর অন্তরত যদি রে হনোদিন অনে ছাড়া অইন্য হনিকার কল্পনা জল্পনা যদি আঁর দিলত ঢুক্কি দে অয়, আঁই এদিন্না মনে গরিয়ুম দে আঁই আর মুসলমানের গণ্ডির ভুতরে নাই, আঁই নিজরে নিজে নাউজুবিল্লাহ মুরতাদ অই গিয়ি বুলি হুকুম দিয়ো। আল্লাহ তাআলা এই প্রথম স্তরর তাকওয়া অলত্তু চিন্তা গরা ফরিবো, আল্লাহর হাঁছে দোয়া গরা ফরিবো দে দ্বিতীয় স্তরর তাকওয়ার অধিকারী অই। যারা দ্বিতীয় স্তরর তাকওয়ার অধিকারী, তারাত্তু চেষ্টা গরা ফরিবো দে, দোয়া গরা ফরিবো দে, আল্লাহ প্রথম স্তরর তাকওয়াওয়ালা অইবাল্লাই বুলি নাই চেষ্টা গরি আল্লাহ সুযোগ গরি দেওয়া। এই আল্লাহর তাকওয়া যেত্তে নাকি বন্দার দিলত মাঝে আই যাগই, এই বন্দারে আর হনো শক্তিয়ে আল্লাহর নাফরমানি গরিবাল্লাই বুলিয়েরে, আল্লাহর নাফরমানি গরিবাল্লাই তারে যাইতে ন দিবো। আল্লাহর হুকুম আহকাম বেগ্গিন ফালন গরিবো, নাফরমানি হনোদিন গইত্তো ন দিবো।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা ইতিহাসর মধ্যে আছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেত্তে নাকি বলে খলিফাতুল মুসলিমিন, এসব বিধিতে রাতিয়া ছদ্মবেশে আম মুসলমান অক্কলর হালাত জানিবেল্লাই, তারার অবস্থা পরিদর্শন গরিবেল্লাই রাতিয়া একা একা ফারায় ফারায় ঘুইত্তো। দেশত কেন চলের, মানুষ অক্কলর অবস্থা কি এন জানিবেল্লাই। এক সমত বলে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ছদ্মবেশে একা একা রাতিয়া বাইরে, বাইরে যাতে যাতে বউত দূরে গিয়ে, যনর ফরে দেহে দে এক্কান ঘরত মাঝে দুয়া মাইয়াফুয়া উগ্গা লই উগ্গা হতা হঅর ফান ফান লাগের। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘরর হাঁছে যাইয়েরে হান লাগাই দিয়ে, মাইয়াফুয়াগুনে কিয়র হতা হঅর ইয়ান উনিবেল্লাই বুলিয়েরে। হাঁছে যনর ফরে দেহে দে এডে উগ্গা মা আর উগ্গা ঝিয়র ফোয়া। মায়ে ঝিয়র ফোয়ারে হদ্দে, অ ঝি, বিয়ানে সঅরে উডিয়েরে চাইস, ভুল ন গরিস। ছঅলত্তুন দুধ দুয়া ফরিবো। দুধ দুইবার সমত মাঝে দুধর পাত্রর মাঝে আগে অইতে লইয়েরে কিছু ফানি ঢালি রাখিস। কিছু ফানি ঢালিয়েরে এডের উদ্দে দুধ দুইলি, তইলে ফানি দিয়েনে দুধ ইয়ান মাঝে টান ন খাইবো, দুধ বেশি ফইসা দুধ বেচা যাইবো, দুধর পরিমাণ বাড়িবো। এহতাল্লাই খবরদার, বিয়ানে উডিয়েরে সঅরে সঅরে খেয়াল রাখিবি, দুধত ফানি মিয়াল দিবার সমত কেউ ন দেহে ফান, আগে অইতে দুধর আত্ত বুতর ফানি গলাই রাখিবি, তারফরে দুধ দুবি বেচতে ফয়সা অয় ফান। এই মাইয়াফুয়ারে যেত্তে নাকি মা এইল্লা হুকুম দের বলে, মাইয়াফুয়া ডাক মারি হদ্দে, আম্মা, তুঁই আঁরে দুধত মাঝে ফানি মিশ্রিত গরিবাল্লাই বুলিয়েরে হদ্দে, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেশত মাঝে ঘোষণা দিয়ে দে না, খবরদার, হনো কিয়াই দুধর লয় ভেজাল গরিত ফাইত্তা নয়, ফানি মিশ্রণ গরিত ফাইত্তা নয়। ফানি মিশ্রণ গরনত্তুন মানা গরি দে না, আঁই ফানি কেনে মিশ্রণ গরি, মনে আঁরে হুকুম দিতা লাইগ্গন দে। তই মায়ে বলে ঝিয়রে হদ্দে, অ ঝি, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হডে মদিনাত থাইয়েরে হুকুম দিয়ে, দুধত মাঝে ফানি ন মিয়াইবাল্লাই বুলিয়েরে, এডে হযরত ওমর হত্তুন, এডে হযরত ওমর আছে না? ফজরত মাঝে দুধত মাঝে ফানি দিবি দে, এত্তে হযরত ওমরে দেখিবো না, ইবা এডে হাঁছা আছে না? হনো অসুবিধা নাই, তুই দুধত মাঝে ফানি দি ফেলাবি, হযরত ওমর হইলে হক গই। এই সমত বলে হযরত মাইয়াফুয়ায় বলে মারে হদ্দে, আম্মা জান, আঁই হযরত ওমরর চোগরে ফাঁকি দিত ফারি, ইবা ন দেহে ফান, দুধত ফানি দিত ফারি। কিন্তু আরশত থাইয়েরে আরশর মালিক আঁর মৌলা আল্লাহ রাব্বুল আলামিন তো আরশত থাইয়েরে চাইর, ইবার চোখ তো হনোদিন বন্ধ নয়। এই আরশর মালিক খোদারে কেন আঁই ফাঁকি দিয়ুম? সুবহানাল্লাহ। উগ্গা মাইয়াফুয়া সাধারণ উগ্গা মরুভূমির মধ্যে বসবাস গরে দে উগ্গা বদ্দু আল্লাহর তাকওয়া ইয়ানর ফরদি হইরকম অবস্থা। হদে ওমর ফারুক ন দেহিলে কি অইবো, আল্লায় তো দেখিবো, আঁই দুধত মাঝে ফানি দিত ফাইত্তাম নয়। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এগিন উনিয়েরে অদে অদে সিংহাসনত মাঝে মদিনাত মাঝে তের ঘরত গিয়ে গই। তার ফরর দিন বলে মানুষ ফাটাইয়েরে মাঝি দুনোজনরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকিয়ে, ডাকনর ফরদি এই মাইয়াফুয়া ইবার তাকওয়ার গুণ, তাকওয়া হত্তর গুণ মুসলমানর লাই, হত্তর দামি জিনিস। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মাইয়াফুয়া যিবা দুধত ফানি ন দিবো বুলিয়েরে মার লয় তর্ক গরি, এই মাইয়াফুয়া ইবারে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজর ফোয়ার লাই বউ বানাইয়েরে ঘরত লইবার প্রস্তাব দিয়ে। সুবহানাল্লাহ। উগ্গা আদনা মাইয়াফুয়া, এই একমাত্র তাকওয়ার গুণর হারনে খলিফাতুল মুসলিমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পুত্রবধূ অনর সুযোগ ফাই ফেলাইয়ে। এ তাকওয়া অইলদে এত বড় গুণ। এই হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, ওমর সানি যিবার খেলাফতর জমানাত বাঘে উদ্দর গরু, বাঘে ছলে মোরে চইত্তো, কেয়ার মিক্কে কেয়াই চোখ রাঙ্গা গরি ন চাইতো। এই হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি, এই মাইয়াফুয়ার বংশত্তুন আল্লাহ তাআলা সৃষ্টি গরি। এই মুসলমান অক্কলর পরামর্শ অইলদে আঁরা তাকওয়া অর্জন গরি, কুফর শিরিকত্তুন বাঁচি, হারামত্তুন বাঁচি, মকরুহাতত্তুন বাঁচি, এগিনত্তুন যদি আঁরা বাঁচি দে অয়, শেষ পর্যন্ত অক্কলত্তুন বড় জিনিস জাহান্নামত্তুন আল্লাহ তাআলা আঁরারে বাঁচিবল্লাই সুযোগ গরি দিবো। আল্লাহ তাআলা আঁরারে তাকওয়া লইয়েরে হায়াত হারাইত ফারি ফান তৌফিক দঅক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।